খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। একটা আবিষ্কার আজকে আমাদের দর্শকদের জন্যে, আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, মস্তিষ্কের বর্জ্য নিষ্কাশন ব্যবস্থার একটি সাম্প্রতিক গবেষণা কে করেছেন না সেন্ট লুইসের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা। National Institute of Neurological Disorders and Stroke যে ডিপার্টমেন্ট, সেটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি অংশের তদন্তকারীদের সাথে সহযোগিতা করে মস্তিষ্ক এবং তার শক্তিশালী প্রতিরক্ষামূলক স্তর ডুরা ম্যাটারের মধ্যে সরাসরি সংযোগ, মস্তিষ্কে বর্জ্য নির্মূল ব্যবস্থার উপর দৃষ্টি নিবদ্ধ করে একটা গবেষণা চালিয়েছেন এবং সেটা জানিয়েছেন। এই লিঙ্কগুলি বর্জ্য তরল মস্তিষ্কে ছেড়ে যাওয়ার অনুমতি দিতে পারে এবং মস্তিষ্ককে ইমিউন কোষ এবং ডুরা থেকে আগত অন্যান্য সংকেতগুলির কাছে প্রকাশ করতে পারে। এটি প্রচলিত প্রজ্ঞাকে চ্যালেঞ্জ করে, যা পরামর্শ দিয়েছে যে মস্তিষ্ক বা মস্তিষ্কে বা তার চারপাশ থেকে প্রতিরক্ষামূলক বাধাগুলির একটি সিরিজ দ্বারা বিচ্ছিন্ন করা হয়েছে। এটিকে পরিবেশে লুকিয়ে থাকা বিপজ্জনক রাসায়নিক এবং বিষাক্ত পদার্থ থেকে সুরক্ষিত রাখছে। NINDS এর Daniel S Reich MD PhD বলছেন, মস্তিষ্ক থেকে বর্জ্য তরল শরীরে চলে যায়, ঠিক যেমন আমাদের ঘর থেকে বর্জ্য পদার্থ বেরিয়ে যায়। এই সমীক্ষায় অনেকে প্রশ্ন করেছে যে একবার ড্রেন পাইপ ঘর ছেড়ে গেলে কি হয়। এই ক্ষেত্রে মস্তিষ্ক এবং শরীরের মধ্যে শহরের নর্দমা ব্যবস্থার সাথে সংযুক্ত স্থাপন করার মতো বলেছেন উনি। রিচের গ্রুপ সেন্ট লুইসের ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক জোনাথন কিপনিসের ল্যাবের সাথে যৌথভাবে কাজ করছেন তারা। রাইখের ল্যাব উচ্চ রেজুলেশন ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং ব্যবহার করে মানুষের মস্তিষ্ক এবং শরীরের লিমফ্যাটিক সিস্টেমের মধ্যে সংযোগ পর্যবেক্ষণ করছেন। ইতিমধ্যে কিপনিসের গ্রুপ স্বাধীনভাবে ইঁদুরের মধ্যে এই সিস্টেমগুলি অধ্যয়ন করার জন্য লাইভ সেল এবং অন্যান্য মাইক্রোস্কোপিক মস্তিষ্কের ইমেজিং কৌশল ব্যবহার করেছেন। এমআরআই ব্যবহার করে গবেষকরা স্বাস্থ্যকর স্বেচ্ছাসেবকদের একটি গ্রুপের মস্তিষ্ক স্ক্যান করেছেন যারা গাডোবুট্রল ইঞ্জেকশন পেয়েছিলেন এবং একটি চৌম্বক রঞ্জক যা রক্ত মস্তিষ্কের বাধা বা রক্তনালীগুলির অন্যান্য ধরনের ক্ষতির প্রতিবন্ধকতা কল্পনা করতে ব্যবহৃত হয়। বড় শিরাগুলি মস্তিষ্ক থেকে রক্ত বহনকারী আরাকনয়েড বাধার মধ্য দিয়ে যাওয়ার জন্য পরিচিত এবং এমআরআই স্ক্যানগুলিতে এগুলি স্পষ্টভাবে পর্যবেক্ষণ করা হয়েছিল। স্ক্যানটি অগ্রসর হওয়ার সাথে সাথে সেই বৃহৎ শিরাগুলির চারপাশে রঞ্জকের একটি রিং উপস্থিত হয়েছিল যা সময়ের সাথে সাথে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে এবং পরামর্শ দেয় যে তরলটি সেই বৃহৎ শিরাগুলির চারপাশের স্থানের মধ্যে দিয়ে যেতে পারে যেখানে তারা ডুরাতে যাওয়ার পথে আরকনয়েড বাধা অতিক্রম করে। কিপনিসের ল্যাবে ইঁদুরের ওপরে এরকম পর্যবেক্ষণ করা হয়েছিল। তার দল ইঁদুরকে আলোক নিঃসরণকারী অণু দিয়ে ইঞ্জেকশন দেয়। এমআরআই পরীক্ষার মতো এই আলো নিঃসরণকারী অণু ধারণকারী তরলকে আরাকনয়েড বাধার মধ্যে দিয়ে স্থলিত হতে দেখা গেছে, যেখানে রক্তনালীগুলো চলে যায়। একসাথে ল্যাবগুলি আরাকনয়েড স্থানের মধ্যে দিয়ে যাওয়ার সময় রক্তনালীগুলিকে ঘিরে কোষগুলির একটি কপ খুঁজে পেয়েছেন এই অঞ্চলগুলিতে, যেগুলিকে যারা আরাকনয়েড কাফ এক্সিট পয়েন্ট বলছেন। সেগুলি এমন জায়গা হিসেবে কাজ করে যেখানে তরল অণু এবং এমনকি কিছু কোষ মস্তিষ্ক থেকে ডুরাতে যেতে পারে এবং এর বিপরীতে দুটো তরলের সম্পূর্ণ মিশ্রণের অনুমতি ছাড়াই। অ্যালজাইমার রোগের মতো কিছু ব্যাধিতে প্রতিবন্ধী বর্জ্য ক্লিয়ারেন্স রোগ সৃষ্টিকারী প্রোটিন তৈরি করতে তারা পারে এবং নর্দমা সাদৃশ্য অব্যাহত রাখে। কিপনিস এসি পয়েন্টের সম্ভাব্য সংযোগ ব্যাখ্যা করেছেন। যদি আপনারা সিঙ্ক বা আপনার সিঙ্ক আটকে থাকে, আপনি সিঙ্ক থেকে জল সরাতে পারেন না বা কলটি ঠিক করতে পারেন, তবে শেষ পর্যন্ত আপনাকে ড্রেনটি ঠিক করতে হবে, তিনি বলছেন। মস্তিষ্কে এসি পয়েন্টে আটকে থাকা বর্জ্যকে বেরোতে বাধা দিতে পারে কিছু সিস্টেম। আমরা যদি এই ক্লকগুলি পরিষ্কার করার একটা উপায় খুঁজে পেতে পারি, তবে এটি সম্ভব আমরা মস্তিষ্ককে রক্ষা করতে পারি। এসি পয়েন্টগুলির একটি অন্তর্নিহিততা হলো যে তারা এমন ক্ষেত্র যেখানে ইমিউন সিস্টেম উদ্ভাসিত হতে পারে এবং মস্তিষ্কে ঘটতে থাকা পরিবর্তনগুলিতে প্রতিক্রিয়া দেখাতে পারে। সত্যি আপনাদের ধন্যবাদ দেবার ভাষা নেই আমাদের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।